দেখেন প্রবাসীদের ভোট নিয়ে কি বলে।
থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
তারপরে 36টা বসন্ত পার হয়ে গেছে, তাও গরমের চাইতে বেশি গরম, এই কথার মানে বুঝি নাই। আপনারা বুঝেছেন? বিয়া এখনো গরমের উপরেই আছে, বুঝেছাও? জিএস আর রাজশাহী মেডিকেল কলেজের ছাত্র ইউনিয়নের জিএস তো আমি ছিলাম। তো কি একটা ভদ্রলোক নাই, আর উন্মাদকে কেন দলে রাখিছেন? ও তো রাজনীতির কিছুই বুঝে না, ওর মাথাত কেউ ঢুকেছে প্রবাসীরা বিএনপি ভোট দিবে না, আর ওই সারিন্দা বাজানো শুরু করেছে প্রবাসীদের ভোটই দিবার দিবি না, হ্যাঁ যাতে যেন বিএনপি জিতে। হ্যাঁ, উই এখনো গরমের মধ্যে আছে। ফজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান চ্যানেলে গিয়ে যে দেশবিরোধী বক্তব্য দেয় রুমিন ফারহানা এবং প্রবাসীদের অপমান করে পাপিয়া, এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি ধরে পাপিয়াক বাম্বু দিই ক্যাঙ্কা হবে? চরমোনাইকে সালাউদ্দিন সাহেব বলছে চরের দল। দেখেন প্রবাসীদের ভোট নিয়ে কি বলে।
থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।